चुटकी भर सिंदूर से तुम अब ये मांग जरा भर दो।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পার্বতী রূপে যেমন তিনি সফল, তেমনি রবি ঠাকুরের বিনোদিনী হয়েও সফল। প্রভোকডের কিরণজিতের পর সম্রাট আকবরের প্রেয়সী যোধা হয়েও একেবারে সফলতা অর্জন করেছিলেন পরীক্ষিতভাবে। তার নামেই প্রকাশ পায় রূপ গুণের মহিমা। হ্যাঁ, বলছিলাম ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা সুন্দরী এবং জনপ্রিয় বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রাই বচ্চন সম্পর্কে। আজ এই লাস্যময়ী বলিউড অভিনেত্রী তথা বিশ্বসুন্দরীর জন্মদিন। কিভাবে সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠলেন এই বিশ্বসুন্দরী, তারই এক প্রতিবেদন এটি। ঐশ্বরিয়া রায়ের জন্ম উনিশশো তিয়াত্তর সালের পহেলা নভেম্বর। ভারতের কর্ণাটকের কৃষ্ণরাজ এবং বৃন্দা রায় দম্পতির কোল আলো করে আসে ফুটফুটে এক কন্যা সন্তান। সদ্যজাত শিশুর নাম রাখা হয় ঐশ্বরিয়া। পদবী হিসেবে নামের শেষে যুক্ত করা হয় রায়। পরিবারের দ্বিতীয় এবং কনিষ্ঠ সন্তান হিসেবে তিনি ছিলেন সকলের আদরের। ছোটবেলায় ঐশ্বরিয়া মা বাবা চলে আসেন মুম্বাই শহরে। ছোটবেলা থেকেই লেখাপড়ায় বেশ মনোযোগী ছিলেন সাবেক এই বিশ্ব সুন্দরী। বিশেষ করে গণিতে তার পাণ্ডিত্য ছিল চোখে পড়ার মতো। স্বপ্ন দেখতেন বড় স্থপতি হবে, সেই লক্ষ্যেই এগোচ্ছিলেন সামনের দিকে। কিন্তু কলেজের গণ্ডি পেরোনোর সৌভাগ্য তার হয়নি। স্থপতি হওয়ার স্বপ্ন পূরণ করতে রচনা সংসদ একাডেমি অফ আর্কিটেকচারে ভর্তি হলেও মডেলিংয়ের জন্য পড়াশোনার ইতি টানতে হয় অভিনেত্রীকে। উনিশশো তিরানব্বই সালে আমির খানের সঙ্গে পেপসির বিজ্ঞাপনের মাধ্যমে লাইমলাইটে আসেন ঐশ্বরিয়া। সিনেমা ক্যারিয়ার শুরু হয় উনিশশো সাতানব্বই সালে মণিরত্নমের তামিল ছবি ইরুভারের মাধ্যম দিয়ে। বলিউডে তার প্রথম ছবি অর প্যার হো গয়া। তবে পরিচিতি আসে সঞ্জয় লীলা ভনসালির সাড়া জাগানো ছবি হাম দিল দে চুকে সনম দিয়ে। এই ছবিতে তিনি দর্শকদের বিমোহিত করেন। একই বছর মুক্তি পায় তার তাল সিনেমাটি। তার জয়রথকে আরও এগিয়ে নিয়ে যায় সিনেমাটি। যশরাজ ফিল্মসের মোহাব্বতেতে স্বল্প উপস্থিতিতেও নজর কাড়েন। এরপর বড় সাফল্য আসে ভানসালির দেবদাস দিয়ে। এই ছবিতে পার্বতী রূপে একেবারে অনন্য মাত্রায় নিয়ে যান নিজেকে তিনি। এর ঠিক পরের বছরই ঋতুপর্ণ ঘোষের হাত ধরে আসেন বাংলা ছবির জগতে। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালির বিনোদিনী হয়ে দর্শক থেকে সমালোচক সবার মন জয় করেন বাংলা ইন্ডাস্ট্রিতেও ঐশ্বরিয়া রায় বচ্চন। নিজের প্রতিভা মেলে ধরেন রেইনকোট, জোশ থেকে শুরু করে কুছ না কাহো, খাকি পর্যন্ত সমস্ত সিনেমাতেই। দু হাজার ছয় সালে জনপ্রিয় সিরিজ ধুমে আসেন একেবারে ভিন্ন রূপে। পরের বছর মুগ্ধতা ছড়ান গুরু দিয়ে। অভিনয় ক্যারিয়ারে অনেকবার অনেক হিট সিনেমা উপহার দিয়েছেন। নিজের রাজত্ব বজায় রেখেছেন সিনেমা ইন্ডাস্ট্রিতে। শুধু তাই নয়, ফ্যাশন দুনিয়াতেও এক বড় নাম ঐশ্বরিয়া রায় বচ্চন। আজ তার জন্মদিন। ঐশ্বরিয়া রায় বচ্চনের জন্মদিনে রইল অনেক অনেক শুভেচ্ছা। তার কোন সিনেমাটি আপনাদের সবচেয়ে প্রিয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.